খুব ইম্পর্টেন্ট বিষয় আপনাদের জানানোর জন্যই এই লাইভটা। আমি ঠিক যে বিধানসভায় বসবাস করি, আপনারা অনেকেই জানেন যে আমি গোঘাট বিধানসভায় বসবাস করি। আর আমার ঠিক পাশের বিধানসভা, মানে আমার বাড়ি থেকে আপনি ধরতে পারেন অন্তত 5 থেকে 7 কিলোমিটার, 10 কিলোমিটারের মধ্যে গতকাল রাত্রে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা হচ্ছে, ব্লকটার নাম হচ্ছে কোতুলপুর, আর যে অঞ্চলে ঘটনাটা ঘটেছে সেই অঞ্চলটা হচ্ছে লাউগ্রাম। এবং সেখানে বিজেপির যে মণ্ডল সভাপতি, তার নাম হচ্ছে সুমন মণ্ডল। এবং সেই সুমন মণ্ডল গতকাল রাত্রে তিনি খুন হন। এবং বিজেপি তার যে চিরাচরিত বৈশিষ্ট্য, চিরাচরিত স্বভাব, তাদের যে পলিটিক্সের ধরন, সে স্বাভাবিক নিয়ম অনুযায়ী বিজেপি কিন্তু তৃণমূলের দিকে আঙুল তুলে এবং একদম পরিষ্কারভাবে বিজেপি বলে দেয় তৃণমূল কংগ্রেস নাকি এই খুনটা করেছিল, তৃণমূল কংগ্রেসের মাধ্যমেই নাকি এই খুন হয়েছে। এরকম স্পষ্ট বিজেপি কিন্তু ক্লিয়ার করে দিয়েছিল, একদম স্পষ্ট বলে দিয়েছিল যে এই খুনটা নাকি তৃণমূল কংগ্রেস করেছে। আজকে কলকাতা থেকে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে ওই খুনের পরিপ্রেক্ষিতে। পুলিশ তদন্তে নামে, আর as soon as possible police কাজ করেছে, যেমন বেঙ্গল পুলিশ কতটা ফাস্ট সেটা আমরা সবাই জানি। এবং সেখানে চারজন অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করেছে তার তিন বন্ধুর সঙ্গে, যে মূল অপরাধী তার সঙ্গে তিন বন্ধুকে গ্রেপ্তার করেছে। এবং এই তিন যে বন্ধু গ্রেপ্তার হয়েছে এবং যাকে পুলিশ গ্রেপ্তার করেছে তার নাম হচ্ছে রামপ্রসাদ রায়। এই রামপ্রসাদ রায়, আমি তার পরিচয়টা একটু পরে আপনাদের দিচ্ছি। বিজেপির মণ্ডল সভাপতি খুন হয়েছে, আরও একবার আপনাদের বলি, সেটা হচ্ছে কোতুলপুর ব্লকে। বিজেপি স্বাভাবিকভাবে বলে দিলেন তৃণমূল কংগ্রেস নাকি এই খুন, এই মার্ডারটা তৃণমূল কংগ্রেস করেছে। কিন্তু দেখা গেল যে অ্যাকচুয়ালি না, এটা বিজেপিরই যিনি মার্ডারটা করেছেন তিনি বিজেপিরই কর্মী। এবং কি কারণে এই মার্ডারটা হয়েছে সেটা যদি আমি আপনাদের বলি, আপনারা কিন্তু আরও অবাক হয়ে যাবেন, মানে আকাশ থেকে পড়ার মতন ব্যাপার একটা ঘটবে। আপনারা সবাই জানেন যে বিজেপির একটা সাবান মাখা ব্যাপার আছে, বিজেপির নেতাদের একটা চিরাচরিত অভ্যাস যে বিভিন্ন জায়গায় তাদের সাবান মাখার ভিডিও পাওয়া যায়। যদিও মানুষটি মারা গেছে, তবুও এই সম্বন্ধীয় কথা বলাটা উচিত নয়, তবুও যেহেতু এটা নিয়ে লাইভ আমাকে বলতেই হয়। সেই সিস্টেমে এর আগে আপনারা দিলীপ ঘোষের ছবি দেখেছেন, এর আগে আপনারা জয়প্রকাশ মজুমদারের অডিও দেখেছেন, সাম্প্রতিক তরুণজ্যোতি তিওয়ারিকে দেখেছেন, তোতলা তিওয়ারি যাকে বলা হয়, ফলে একাধিক কার্তিক মহারাজের দেখেছেন। ফলে এইরকম অনেক অনেক ভিডিও, অনেক অনেক ছবি আমাদের কাছে কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছে, আমরা দেখেছি। এবং এই যে মার্ডার যিনি হয়েছেন সুমন মণ্ডল, এই সুমন মণ্ডল তিনি একজনের সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন, পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন একজন বিবাহিত মহিলার সঙ্গে, এবং তার স্বামী এই রামপ্রসাদ রায় তিনি সদল বলে লোকজন নিয়ে এসে মার্ডারটা করলেন। তাহলে বিজেপির কর্মী খুন হলো, মার্ডার করলো বিজেপি, কিন্তু লাগাতার প্রোপাগান্ডা ছড়ানো হলো গতকাল থেকে, রাত থেকে একদম আজকে সারাদিন পর্যন্ত বিজেপি ক্রমাগত এই প্রোপাগান্ডাটা ছড়িয়ে গেলেন বা এটা বলে গেলেন, ক্রমাগত বলে গেলেন যে এই মার্ডার নাকি তৃণমূল কংগ্রেস করেছে। কিন্তু আলটিমেট দিনের শেষে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই এটার সঙ্গে যুক্ত নয়। তাহলে আমি এটা আপনাদের পরিষ্কারভাবে বলি যে বিজেপি অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকবে, নিজেদের কর্মীদের নিজেরা মার্ডার করবেন, নিজেরা খুন করবেন, মানে ভোট এলেই বিজেপির এই পলিটিক্স শুরু হয়ে যায়। যদিও পুলিশ আজকে ধরে ফেলেছে, চারজনকে অ্যারেস্ট করেছে। এবং এই বিষয়ে আরও বেটারভাবে বলার জন্য আমার সঙ্গে এই মুহূর্তে আমি পেয়ে গেছি গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক মণ্ডল। আমি কৌশিকের কাছ থেকে, ভাই কৌশিকের কাছ থেকে একদম এই যে বিষয়, তার পাশের ব্লক, সেই ব্লকের এই ঘটনা নিয়ে একদম সংক্ষেপে শুনে নেব যে কিভাবে বিজেপি মানুষের উপরে নিজেদের কর্মীদের খুন করে সেই রক্ত নিয়ে হোলি খেলতে চায়।
নমস্কার, যারা লাইভটা দেখছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। আজকের টপিকটা রাজা যেটা শুরু করেছে সেটা হলো বিজেপি খুন করছে বিজেপিকে, আর সেটা চাপিয়ে দিচ্ছে কাকে? তৃণমূলকে। একটা জিনিস আপনারা সবাই জানেন যে বিজেপি কাজ মানে কাজে না থাকতে পারলে কি করতে হয় বলুন তো? সেটাকে মানে অন্যের উপর চাপিয়ে দিয়ে বা একটা এমন একটা রাজনৈতিক জায়গায় আনতে হবে, মানে মানুষকে সুরসুরি দেওয়া ছাড়াও এদের আর অন্য কোনো কাজ নেই, সেটাই করেছে। এবং যেটা শুনছিলাম রাজা বলছিল যে এই যে সাবান মাখার কেস, মানে বিজেপির কর্মী সে খুন হচ্ছে কোনো একটা বিজেপির আরেকজন বিজেপির কর্মীর স্ত্রীর সাথে সম্পর্কে থাকার জন্য, এটাই হচ্ছে বিজেপির চরিত্র। এই চরিত্রটা হওয়ারই এক মানে হওয়ার একদম বাঞ্ছনীয়, কারণ এটা ওনাদের বলতে পারেন রাজনৈতিক ট্র্যাডিশন, একবারে রাজ্য থেকে হয়ে আসছে। রাজ্যের বিভিন্ন বড় বড় লিডাররা মানে এই ধরনের একটা ট্র্যাডিশন শুরু করেছেন। দেখতে পেয়েছেন আপনারা, মানে আগেই দেখেছেন কীভাবে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে আরও বিভিন্ন যারা নেতৃত্ব আছে তাদের, দিলীপ ঘোষ যিনি রাজ্যের সভাপতি ছিলেন বিজেপির, মানে কি বলবো, তাদের কি ভিডিও আপনারা দেখেছিলেন যেটা সোশ্যাল মিডিয়ায় আমরা প্রত্যেকেই মানে সেটা দেখতে মানে দেখে আমাদের মানে চক্ষু চড়ক গাছ হয়ে গেছিলো, এরকমও ভিডিও হতে পারে। সেই চরিত্রটাই তারা প্রকাশ করেছে, করে সেটাকে চাপাতে হবে কারো উপর, সেটা কে আছে? তৃণমূল। তাহলে কাজে নেই, তৃণমূল কাজ করছে, তৃণমূলকে যাই হোক করে কলুষিত করতে হবে, এটাই হচ্ছে মেন ফ্যাক্টর। আর সেটা এই যে নোংরা যে খুনের রাজনীতি, এটা বিজেপি এখন ভোট যেহেতু আসছে, আপনারা দেখতে পাবেন যে এখন বিজেপিটা চালিয়ে যাবে, নিজেদের কর্মীদের খুন করো, এটাই হচ্ছে ওদের মেন প্রোপাগান্ডা পলিসি।
নিজেদের কর্মীদের খুন করে পলিসি।
আর আপনারা এর থেকে আর বেশি কিছু দেখতে পাবেন না। যাই হোক, মানে কি বলবো, এই জিনিসটা চলুক। এখানে কমেন্ট করছে তৃণমূলের কি 1 2 3 4 তৃণমূলের সবাই, আচ্ছা যাই হোক, মানে যারা খারাপ খারাপ কথা বলছেন তাদের অ্যান্সার দেওয়ার মনে হয় দরকার নেই। এবং আপনাদের কাছে এটাই বলবো, তৃণমূল কাজের মধ্যে আছে, আর বিজেপি এই ট্র্যাডিশনটা চালিয়ে যাক। রাজাকেও বলবো যে তুমি তো দেখেছো যে বিজেপি কীভাবে এই ট্র্যাডিশনটা চালাচ্ছে এবং রাজ্য নেতৃত্ব কীভাবে এর সাথে যুক্ত থাকে, ঠিক আছে?
যিনি মারা গেছেন, মানে যাকে মার্ডার করা হয়েছে, তার অবশ্যই আমি মানে ভালো কিছুই কামনা করব। তবে আমি একটা কথা বলি, যে সেটা হচ্ছে নিজেদের কর্মীদের খুন করে বিজেপি তৃণমূলের উপরে যে দোষ চাপানোর স্ট্র্যাটেজিটা বরাবর গ্রহণ করে আসছে বা অন্য দলের উপরে চাপিয়ে দেওয়ার যে স্ট্র্যাটেজি বিজেপির আছে, এই স্ট্র্যাটেজিটা থেকে অনুরোধ করব বিজেপিকে বেরিয়ে আসতে। আমরা দেখেছিলাম যে আমি এটা কোতুলপুরের ঘটনা, কিছু মাস আগে গোঘাটেও একটা এরকম ঘটনা ঘটেছিল। গোঘাটের এক বিজেপির কর্মী, মাইনরিটি বিজেপির কর্মী, সংখ্যালঘু বিজেপি কর্মী, তিনিও মার্ডার হয়েছিলেন, <coughs> মানে আত্মহত্যা করেছিলেন, সুইসাইড করেছিলেন।
সেটা মার্ডার বলে চালানো হয়েছে,
প্রথমের দিকে বিজেপি ব্যাপকভাবে এটাকে মার্ডার, তৃণমূলের সঙ্গে যুক্ত আছে, একাধিক বিরাট একটা ব্যাপার করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা গেল কিছুদিন পরে মানে তিনি একটা সুইসাইড নোট লিখে গিয়েছিলেন যে না, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, হাবিজাবি এরকম একটা দিয়ে গেছিলেন।
সুইসাইড নোট।
পোস্টমর্টম রিপোর্টেও দেখা গেল যে তে সুইসাইডই করেছে। এবং সব মিলিয়ে যে এই মার্ডার হলেই সে যদি বিজেপির দলের সঙ্গে কোনোভাবে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে যদি যুক্ত থাকে, এই যে টেন্ডেন্সিটা তৃণমূল কংগ্রেসের উপরে চাপিয়ে দেওয়ার, এই টেন্ডেন্সিটা থেকে আমার মনে হয় এইভাবে বিজেপি কি করছে, নিজেদের জায়গাটাকে আরো দুর্বল করে ফেলছে। আপনি যদি কাকদ্বীপের ঘটনা দেখেন, নারায়ণ গোস্বামীর যে ঘটনা, প্রথমে তৃণমূল কংগ্রেসের উপরে চাপিয়ে দেওয়া হলো মূর্তি ভাঙা, তারপরে দেখা গেল নারায়ণ হালদার, সরি নারায়ণ গোস্বামী নয়, মার্জনা করবে, নারায়ণ হালদার। তারপরে দেখা গেল নারায়ণ হালদার তিনি হচ্ছেন বিজেপিরই একজন কর্মী, যুব মোর্চার কর্মী। তো তৃণমূলের নামে প্রথমেই দোষ চাপিয়ে দেওয়া বা অন্যান্য রাজনৈতিক দলের উপরে প্রথমে দোষ চাপিয়ে দেওয়া এবং তারপরে দেখা যায় যে তাদেরই কোনো নেতা কর্মী বা দলের কেউ এই ঘটনা ঘটিয়েছে। যাই হোক, এ বিষয়টাই আপনাদের সকলকে জানানোর ছিল, যেহেতু এটা আমার একদমই পাশের ব্লক বা আমার হোম ব্লক বলতে পারেন, সেই জায়গা থেকে এটা নিয়ে আমার একটা ওপিনিয়ন দেওয়ার ছিল, সেই ওপিনিয়নটাই আপনাদের কাছে জানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।